Hello guys, welcome back to our channel cute baby boy. আমি আলাপ, আমার ভাই রাজা, আমি রাজা দাদা।
Hello everyone, good morning. এখন বাজে সকাল 7:30। রাজার কাণ্ডটা দেখো।
আজকের দিনটা আমাদের কাছে বড় খুশির দিন। আর এখন সকাল 7টা বাজে, 7:30 নাগাদ। তো রাজা এখন পড়ছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে আমাদের আজকে যে সুখবরটা আমরা পেয়েছি সেটা তোমরা জানতে পারবে। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
Coconut, coconut, coconut তুমি খাবে? বেশ যাও। তুমি পড়বে না? একবার পড়ে না। এই একটা একবার পড়ো, পড়ো। সেইগুলো বের করো, পটেটো বের করো, পটেটো। দেখো বেরোবে তো পটেটোটা। আছে। হ্যাঁ, ঠিক করে তুমি বইটাই তো ধরতে পারো না। পটেটো আছে তো? কোনটা পটেটো? আর ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল দেখাও। বাহ। আর ব্যানানা, ব্যানানা, ব্যানানা দেখাও। বাহ, গুড বয়। আর ওয়াটারমেলন, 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 ওয়াটারমেলনটা দেখাও। বাহ, ভেরি গুড। তারপর ম্যাঙ্গো দেখাও। বাহ। তারপর ওইটা অরেঞ্জ। তারপর ইয়ে দেখাও, প্যারট, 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 প্যারট গো। বাহ বাহ। ওইটা তুমি বলো, তুমি বলো। ক্রো। ওইটা কোকাটু, ওইটা ড্রাগনফ্লাই, বি, ওটা স্করপিয়ন। বললাম তো গ্রাসহপার, বাটারফ্লাই। কোনটা তুমি বলো, তুমি বলো, তুমি বলো না, তুমি বলো, বলো বলো। বেশ, ওটা টাইগার, টাইগার। তুমি বলো, তুমি বলো। আমি বলবো না, বদমাইশ আছে। আর ইয়েটা দেখাবো, চাইনা রোজ, চাইনা রোজ না, চাইনা রোজ এইটা। আর এটা দাও লায়ন, লায়ন। আর গ্রেপস, গ্রেপস, গ্রেপ গো, গ্রেপস, গ্রেপসটা এইটা। আর tomato, tomato. Carrot, carrot, carrot. হ্যাট, carrot দেখো। ক্যারট নেই? কে বলো নেই? কই? এইটা তো কলিফ্লাওয়ার, এইটা ক্যারট। ও ক্যারট আর প্যারট একই রকম তো উচ্চারণ, শুধু এখানে সি এর আর এখানে পি এর পার্থক্য, তাই ও ক্যারটটাকে প্যারট করে দেয়। আজকে তাও একটু সরে এসছে, অনেকটা কাছে এসছে কলিফ্লাওয়ার। বাবা শুয়ে পড়েছে। রাজা এখন হাম্মা দেখতো, তারপরে এসো।
তাতি এসো এসো এসো।
আমা
কাকে? আমাকে কেন মারবে গো? কে?
তুমি।
আমি?
বুদু।
হ্যাঁ, কি করেছি কি আমি তোমার?
বুদু। হ্যাঁ?
কি করেছি আমি তোমার? কি করলাম আমি?
দাদি দাদি।
লাঠিগুলো কাকে?
মাবু।
কাকে মারবো গো? আমাকে? আর তুমি নতুন জামা পরেছ? ওরে বাপ রে, তুমি নতুন জামা পরেছ? বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। পয়সা আছে? পয়সা আছে তোমার? দাও। বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস। কাকে? কেন কেন মারবে আমাকে? বদমাস বদমাস। তুমি নতুন জামা পরেছ? কোথায় কালি? কয়? নেই নেই, কালি নেই। প্রচণ্ড তো মেঘ করেছে তো। না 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 না, কালি নয়, মরে গেছে কালি। এখানে গাছটা এবার ফুল উঠবে। স্কুলের মেয়েগুলো এখন বাড়ি আসছে। আর প্রচণ্ড মেঘ করেছে, হয়তো এখন বৃষ্টিও আসতে পারে। তাই আমরা চলে যাবো নিচে, একটু শুধু ভিডিও করবো, তারপরে আবার বাড়ি চলে যাবো। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, রাজার একটা মাসিদের বাড়ি। এটা হচ্ছে রাজার মাম্মাদের বাড়ি, বড়দি চাঁদিদের বাড়ি। ওটা একটা মামাদের বাড়ি। দাও।
দাদা দাদা।
দাদা কি কি করেছে দাদা?
ওয়াই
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 ওয়াই। হাতে ছেড়ে ওটা হাতে দিন দিয়েছ?
দাদা।
কি করেছে ছাঁকা?
হ্যাঁ, ওখানে।
ও কোন দিন দিয়েছ?
হ্যাঁ।
কে খচ্চর?
দাদা।
দাদা।
হ্যাঁ।
কি তৈরি করেছো তুমি?
বৃন্দাবন।
লাইট তৈরি করেছো? কি দিয়ে?
হ্যাঁ?
কি দিয়ে?
কাঁচ, প্লাস্টিক, ব্যাটারি, তার। এই গরম আছে।
গরম দিচ্ছে না?
দিচ্ছে না। হ্যাঁ।
কে দিচ্ছে না? কে দিচ্ছে না? আপ নতুন, প্রতিদিন নতুন। কই ভিজে? না, নতুন জামা।
অতি হয়।
হ্যাঁ।
কেমন হয়? এদিকে তাকাও, এদিকে।
এটা বলবে কি অ্যালুমিনিয়াম দিয়ে নাই বলে।
বেশ বেশ।
আমি বলছি হ্যাঁ, এই বড় লাইটটাতে অ্যালুমিনিয়াম দিয়ে নাই বলে গরম না, এই গরম হয় না। এটাতে অ্যালুমিনিয়াম বেশি আছে বলে গরম হচ্ছে।
তুমি বলবে? লা বলো, বলো।
ওয়াই।
ওয়াই।
এটা গরম হয়ে যায়।
গরম। আমি।
আমাদের রাজার দাদা তো NASA তে চাকরি পেয়ে গেছে, ও নিজেই বাড়িতে লাইট তৈরি করতে পারছে। তো আবার কি, আমাদের ঘরে একটা বিজ্ঞানী হয়ে গেল। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের দুই ছেলেকে কেমন তোমাদের ভালো লাগে সেটাও বলো।